পূর্ণিমার কোটাল এবং নিম্নচাপের জোড়া ফলায় ভয়াবহ ধসের মুখে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের সমুদ্রতট। গতকাল সকাল থেকে দফায় দফায় জলোচ্ছ্বাসের জেরে সাগরতটের এক নম্বর থেকে পাঁচ নম্বর স্নানঘাট পর্যন্ত পূর্ত দফতরের তৈরি কংক্রিটের রাস্তা পুরোপুরি ধসে সমুদ্রে তলিয়ে গিয়েছে। সকাল থেকে দ্রুত ভাঙছে সাগরতট। বিদ্যুতের খুঁটি, গাছ, অস্থায়ী দোকান তলিয়ে গিয়েছে। দোকানদারদের দ্রুত সরিয়ে দিচ্ছে পুলিশ। আতঙ্কিত সাগরের ব্যবসায়ী থেকে পুণ্যার্থীরা। ইতিমধ্যে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে এক থেকে পাঁচ নম্বর স্নানঘাট পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। কোনো পুণ্যার্থীকে নামতে দেওয়া হচ্ছে না। এই ভাঙনের জেরে ক্ষোভে ফুঁসছেন ক্ষতিগ্রস্ত দোকানিরা।
ভাঙন আতঙ্কিত অবস্থা, এক একটা ঢেউ আসছে, এক এক প্রায় হাফ কাঠা করে জায়গা নিয়ে চলে যাচ্ছে।
সরকারি অবহেলায় এই ভাঙন বলে অভিযোগ।
তাই এই নদীর ভাঙন যাতে রোধ করা যায়, প্রশাসনের কাছে বা সরকারি আধিকারিক যারা আছেন তাদের কাছে অনুরোধ করব যে এটা যাতে পাকাপোক্ত কংক্রিটের ঢালাই যেমন দীঘাপুরীতে হয়েছে বা অন্যান্য জায়গাতে হয়েছে, সেটা হলে ভালো হয়।
এখানে পরিস্থিতি প্রচুর খারাপ। কোটালে গঙ্গা ভেঙে, ঢালাই রাস্তা ভেঙে, অনেক নারকেল গাছ, কারেন্টের পিলার, শিখুটি সব ভেঙে চলে যাচ্ছে আস্তে আস্তে করে। আমাদের তিন দুটো তিনটে দোকান মাল সমেত চলে গেছে সমুদ্রে, অনেক প্যান্ডেলও চলে গেছে। কী করবো, আমাদের তো এই দোকানের উপরেই পেট চলে সংসার, আমাদের জমি জায়গা কিছু নেই, শুধু ঘর করার মতো একটু পাঁচ কাঠা জায়গার উপরেই ঘর আছে, দোকান করে খেতে হয়।
সাগরের বিডিও কানাইয়া কুমার রায় বলেন, পুণ্যার্থীদের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, অন্য ঘাটে স্নানের ব্যবস্থা করা হয়েছে।
কোটালের সময় অনেকটাই ইরোজন হয়েছে এখানে। আমরা যাতে কি পিলগ্রিমসদের সিকিউরিটির জন্য অন্যদিকে শিফট করছি, যাতে কি স্নান করতে কোনো রকম সমস্যা না হয়। তার সাথে প্রশাসনের তরফ থেকে পাবলিককে সবসময় ওয়ার্নিং দেওয়া হচ্ছে, মাইকিং করা হচ্ছে, যাতে কি কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এমনি কোটালের সময় তো ইরোজন হয়েছে, এটা প্রত্যেক বছরই এটা ফ্রিকোয়েন্ট আছে, এবারে একটু বেশি হয়েছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে যা ব্যবস্থা নেওয়ার আছে সেটা অবশ্যই নেওয়া হবে।